আজকে আমরা উত্তর দিনাজপুর জেলার
দেখা হচ্ছে, দেখতে কেন বালিজল।
বালিগঞ্জ গ্রামের বালিজল গ্রামের কৃষক বন্ধুর জমিতে আমরা উপস্থিত হয়েছি। তো আমাদের যেটা কোম্পানির যেটা সিস্টেম, ধারাবাহিকতা যেটা চলছে বর্তমানে, সেটা হচ্ছে গ্রিন গোল্ড একটা আমাদের 100% জৈব ফার্টিলাইজার, আর তার সাথে সাই পাওয়ার প্লাস মিশ্রিত করে সারের পরিমাণ কৃষক বন্ধুরা যেটা সার ব্যবহার করে জমিতে তার 50% সার, তাই তো দাদা?
ইয়েস।
50% সার দিয়ে তার রেজাল্ট আমরা আজকে গাছ লাগানোর মানে বেসাল ডোজ দেওয়ার মোটামুটি 15 দিন ক্রস করে অতিক্রম করে গেছি এবং সেটা আমরা আজকে কৃষক বন্ধুদের সামনে, আমাদের যে সামনে যারা কৃষক বন্ধু আছে তাদের সামনে তুলে ধরতে চাইছি যে আমাদের যেটা 50% সার দিয়ে এবং জমি ভালো থেকে এবং ফসলের যে গুণগত মান তা বাস্তবে প্রমাণিত করার জন্য এখানে সমস্ত লোকেদের সামনে আমরা আজকে তুলে ধরবো যে আজকের যে কৃষিকাজটা আমাদের যে করছি, যে সার দিয়ে, রাসায়নিক সার দিয়ে যে শুধু ফসল হয় আর যে জৈব দিয়ে হয় না, সেটা বাস্তব প্রমাণ যে জৈব দিয়ে কী পরিমাণে হয় সেটা আমাদের কোম্পানির যেটা এনপিকে জিঙ্ক, হ্যাঁ, যেটা আমাদের প্রোডাক্ট গ্রিন গোল্ড, সেই প্রোডাক্ট আর সাই পাওয়ার প্লাস, এই দুটো মিশ্রিত করে 50% সার কম দিয়ে তার রেজাল্ট আমরা আজকে বাস্তবে তুলে ধরবো। আর সেটা তুলে ধরার জন্য আমাদের কৃষক বন্ধু আছে, তার কাছে আমরা তার নামটা এবং তার ঠিকানা এবং ফোন নাম্বার জেনে নিচ্ছি। দাদা, আপনার নাম,
আমার নাম জাকির হোসেন, বালিজলে।
বাড়ি? বালিজোল। ফোন নাম্বারটা বলেন একটু।
7076264123।
আচ্ছা, এর আগে আপনি সাই পাওয়ার প্লাস তো ব্যবহার করেছেন, কিন্তু গ্রিন গোল্ড এবার প্রথম, এবং এই পদ্ধতির মাধ্যমে আপনি প্রথম করছেন আজকে।
হ্যাঁ, করেছি। গ্রিন গোল্ড প্রথম প্রথম করছি আমি।
আচ্ছা, আপনি যে পরিমাণে সার দেন, কতটা সার দেন জমিতে রাসায়নিক সার?
রাসায়নিক সার 20 কিলো দিতাম,
আচ্ছা, এইটাতে কত দিয়েছেন যেটা আমরা গ্রিন গোল্ড দিয়েছি?
এটা দিয়েছি, এটা 7 কিলো দিয়েছি, 7 কিলো গ্রিন গোল্ড, গ্রিন গোল্ড 7 কিলো, হাফ হাফ
7 কিলো দিয়েছেন গ্রিন গোল্ড। আর রাসায়নিক সার কতটা দিয়েছেন? হাফ দিয়েছেন তো? তার মানে যেটা পরিমাণে অন্য জমিতে দিয়েছেন, যে পাশের জমিতে যেটা দিয়েছেন তার হাফ দিয়েছেন, এটা বাস্তব তো?
হাফ দিয়েছি। বাস্তব।
এবং তার ভিডিওগুলো আমাদের কাছে আছে, পুনরায় যে ভিডিওগুলো, আগের যে ভিডিওগুলো আছে সেটাও আছে।
আছে আছে,
তো যাই হোক, আমরা দুটো জায়গা থেকে আমরা পাশ কাটি এবং তার শিকড় সেটা আমরা একটু আজকে দেখব। তা আপনি আপনার পছন্দ মতো একটা গাছ উঠান, যেটা কিনা গ্রিন গোল্ড দেওয়া আছে, যেটাতে
ঠিক আছে।
কৃষক বন্ধুরা আমাদের সামনে উপস্থিত আছে, তারাও দেখবে যে তাই একটা গাছের গ্রিন গোল্ডের চেহারা, শিকড়ের চেহারা এবং গাছের যে পাশকাঠি তার সংখ্যা কতটা, শিকড়ের পরিমাণটা কেমন আছে, কারণ প্রত্যেকে কৃষিকাজের সাথে যুক্ত থাকতে হচ্ছে আমাদেরকে, ঠিক আছে?
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25টা।
এখানে যে 25টা গাছ, আচ্ছা, ওখান থেকে আপনার পছন্দ মতন উঠান, যেটা ভালো আপনার মনে হয় সেটাই উঠান।
যেটা আমাদের ব্যবহার করা প্রোডাক্ট আর যেটা করা হয়নি তার মধ্যে ডিফারেন্স, এবং সার হচ্ছে উনি বেশি দিয়েছে, ওটাতে তার হাফ দিয়েছে সার, এখানে রাসায়নিক সার।
1, 2, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11টা।
দেখি আমাকে নিয়ে আসেন, চলো সেখানে। তাহলে এটাতে কতটা হলো?
25টা।
এটাতে হচ্ছে 25টা, আর এটাতে যেটাতে দেওয়া নাই সেটা হচ্ছে 11টা। এই গাছের চেহারা, এই গাছের চেহারা কি মিলছে মনে হয়? কি আপনাদের সামনে বলছি, মিলছে? তাহলে এইটার যদি পাশকাঠিটা আমার আগে নিয়ে আসছে, কারণ পাশকাঠি যেটা আমি আগুন নিয়ে আসবো সেটাই কিন্তু মাথায় গিয়ে শীষটা ঠেলবে, না ভুল বলছি? কারণ আগুর বাচ্চা নমলা বাচ্চার মধ্যে পার্থক্য আছে। আমরা কি করি, চাপান সার 20 দিন 25 দিনের মাথায় গিয়ে দেই, তারপরে যে বাচ্চা আসে সেটা ঝাড় হয়, কিন্তু পাশকাঠিটা সবল হয় না এবং শীষটা মাথায় ঠেলা না, ওটা গায়ে বাজে রয়ে যায়, ঠিক আছে? যার কারণে কিন্তু ফলন কম হয়। আর আমরা যদি আমাদের এই পদ্ধতি, যে পদ্ধতি আমরা এবছর করে দেখিয়ে দিয়েছি, আপনাদের চোখের সামনে এটা বাস্তব প্রমাণিত যে তার গাছের চেহারা এই গাছের চেহারার মধ্যে ডিফারেন্স কতটা দেখছেন তো? এটা নিজেরাই আপনারা দেখেন। আজকে এরকম যদি আমরা ডিফারেন্স যদি আমরা ফলনে পাই তাহলে আমাদের লাভ হবে না ক্ষতি হবে?
লাভ হবে।
হ্যাঁ
লাভ হবে।
হ্যাঁ, এটাতে কম ফলন হবে, তাই তো? তাহলে আজকে আমরা চাই সবসময় যেন কম পয়সা খরচা করে বেশি ফলন ফলানোর এবং ফলনটা যেন উন্নত মানের হয়, তাই কি না? তাহলে আজকে আমরা অবশ্যই চেষ্টা করব, হ্যাঁ, যত পাশকাঠিটা যদি আমার পাশকাঠি পরে নিয়ে লাভ নাই, আগে নিতে হবে। যেমন এই যে পাশকাঠিটা আগে এসছে, এই জমির চেহারা আর ওই জমির চেহারা বোঝা যাচ্ছে কিনা পার্থক্যটা? ওটা ডাউন আছে কিনা? অনেক পার্থক্য। কি আপনারাই বলেন পার্থক্য কিনা? তাহলে আপনারা বাস্তবে এখানে দেখছেন যে গ্রিন গোল্ড আর এবং সাই পাওয়ার প্লাসের গাছের চেহারা কালারটাও কিন্তু পরিবর্তন আছে। কি বলছেন আপনারা? কালারটা পরিবর্তন কিনা? সুন্দর কালারের চেহারা, এই যে কালার, এই কালারের সাথে এই কালার বহু পার্থক্য। তাহলে আমরা কতগুলো ডিফারেন্স কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাসায়নিক সার কম। আজকে বাজার মূল্য ফার্টিলাইজার 40 টাকার নিচে কোনো রাসায়নিক সার নাই, আছে কি? সেক্ষেত্রে দেখবেন আপনার 50% সারের যদি পয়সা আমার কমে যায়, আর আমার এটা কিনতে যা পয়সা খরচা হবে তার থেকে অনেক আপনার সাশ্রয় হবে, এবং তার থেকে উদ্বৃত্ত যে ফলন আপনার বিঘা প্রতি মোটামুটি 50% থেকে 60% ফলন বৃদ্ধি হবে। অর্থাৎ হচ্ছে 100 কেজি মনে করেন যে আপনার যে জমিতে দেখা গেলো যে 15 মণ হচ্ছে কি 10 মণ হচ্ছে, সেটা দেখা গেলো যে আপনার ওখানে 15 মণ গিয়ে দাঁড়ায় যাবে, বুঝা গেল? তো যদি 5 মণ যদি ধান আমার বিঘাতে বেশি হয় তাহলে আমার পোষাবে কিনা, খরচাটা পোষাবে কিনা? প্লাস জমি, এই জমিটা আমার নিজেদের সম্পত্তি, এই সম্পত্তি যদি আমরা দীর্ঘদিন যদি এরকম ফার্টিলাইজার ইউজ করতে থাকি কন্টিনিউয়াস, তাহলে সম্পত্তি আমাদের ক্ষতির মুখে যাবে। যার জন্য জৈব সারের সাথে যদি আমরা ফার্টিলাইজার ইউজ করে থাকি, পরপর 3 বছর পর আপনার যদি এটা সারের সাথে মিশ্রিত করে ব্যবহার করেন, 3 বছর পর থেকে শুধু এটা দিয়ে যদি করেন তাতেই ফসল পাবেন।
এটা কোম্পানি প্রমাণিত, ঠিক আছে? 3 বছর পর যদি ফার্টিলাইজারের সাথে মিশ্রিত করার পরে পরবর্তীতে যদি আমাদের এনপিকে জিঙ্ক সিঙ্গেল আর পাওয়ার প্লাস যদি দিয়ে করতে চাই আমরা, তাতেও ফসল খুব ভালো পাবো আমরা, তাদের রাসায়নিক সারের বেশি প্রয়োজন হবে না। বুঝা গেল? অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই অমূল্য সময়টা দেওয়ার জন্য।
শিকড়।
আমাদের সাই ক্রপ সায়েন্স প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে শিকড়ের সংখ্যাটা দেখছো, শিকড়টা কিরকম, ঠিক আছে? এই যে শিকড়টা, হ্যাঁ, থোপটা বড় আছে,
বড় আছে, শিকড়টাও বড় আছে, সব বড় আছে। আর জমির ইটাও ভালো তো,
আর জমিটা উদ্ভিদ বাড়ছে না, মানে কাদাটা কি সুন্দর হয়েছে, কাদাটা একদম থকথকা কাদা।
উর্বরতা ভালো হচ্ছে।